তোমার কইছিলাম তো বুঝছো আইতা, তুমি তো আইলা না। তুমি তো মনে হচ্ছ না জানি কই যাইতাছি ঘুরতে, না জানি তোমারে কই লয়ে যাইগা। মানে আমি যাইছি সর্ষে ক্ষেত, এটা তো তুমি বুঝলা না। এই যে সর্ষে ক্ষেত সবাই ঘুরতাছে ঘুরতেছে, কত কত মানুষে ঘুরতাছে, আইছি দেখতো। সর্ষে ক্ষেত দেখলে তো ভাল লাগে একটু, মানে মাঝে মধ্যে ঘোরাঘুরি করলেও ভাল লাগে, বুঝো না? এই যে এই যে হেরা এই সর্ষে ক্ষেতে ফুল টুল এ করতেছে, দেখতাছে। এই যে হিন্দে মানুষজন অনেক, বুঝছো? এখন তোমার তো ফোন দিতাছি বারবার, ফোনই ধরো না, নাইলে তো তোমারে লইলাম হইলে। এখন আমি একলা একলা আইছি, একলা একলা সর্ষে ক্ষেত ঘুরলে ভাল লাগে। এই যে কত সুন্দর সর্ষে ক্ষেত, সর্ষে ফুল কত সুন্দর। এনে তোমার লইয়ে ঘুরলে আলাদা একটা মজা পাইলাম হইলে, বুঝছো না? তুমি তুমি তো আইলা না, তুমি আইলে তো অন্যরকম একটা ফিলিংস থাকলো হইলে সর্ষে ক্ষেতের মধ্যে। এই যে এই যে এই যে যা, তুমি আইবা আইবা তুমি আইবা কইয়ে তো আইলা না। তুমি আইবা কইয়া আইলা না, বুঝছো? মানে এই যে সরষে ক্ষেতের মধ্যে আমি ঘুরতাছি, বুঝছো? একলা একলা ঘুরতাছি। আর আইলে ভালো হইলো, নইলে পরিবেশটা সুন্দর না? কত মানুষ এই যে এই দিক দিয়া, এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে খেলাধুলা করতেছে মাঠের মধ্যে মানুষে, ঠিক আছে? এই যে সরষে ক্ষেত, এই দিক দিয়ে কত সুন্দর পরিবেশ। ও পড়ে গেছি রে। মনে করো যে এই ঘোরাঘুরি করলেও ভাল লাগে একলা একলা, বুঝো না? একলা একলা ভাল লাগতেছে না। তুমি যদি আইতা তাইলে হয়তো এই ঘুরলাম গারলাম হইলে, একসাথে দেখলাম হইলে, দুইজনে একসাথে হাঁটতাম, অন্যরকম একটা ফিলিংস থাকতো, বুঝছো না? মানে একলা একলা ঘুরতাছি। কি করো জায়গা বুঝছো? যাইতেছি গা, আইসলাম সর্ষে তো ছবি টবি তুলছি। আমার লগে আরো আইছিল চার পাঁচজন। তুমি আইলে তো তোমার লগে আইলাম হইলে, একলা একলা আইলাম হইলে। এখন আমার লগে আরো আইছি হেরা, হেরার লগে আইছি যখন, হ্যাঁ লগে আরো লোক আইছে, বুঝছো না? তুমি আইলে তো শুধু তোমার লগে তুমি আর আমি আইলাম হইলে, এখন তো আমার লগে আরো লোক আইছে। এখন সবাই আইছি, আনন্দ ফুর্তি করতাছি, মনে করো ছবি টবি তুললাম, আসলে সত্যি ভাল লাগছে, বুঝছো? আচ্ছা যাই হোক না, তুমি আইলে আলাদা একটা ভাল লাগলো হইলে, বুঝছো? তুমি আইলে আলাদা একটা ভাল লাগলো। তুমি আসলে কি কইতাম, আসলে অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ। অনেকে আসছে, মানে মেয়েরাও আইছে, শুধু ছেলে না, আমরাও আইছি, ছবি টবি তুলছি। তুমি দেখলে আসলে অন্যরকম একটা ইয়া নিতার লাগলে, ফিলিংস নিতার লাগলে। আচ্ছা তে এখন রাখো, হ্যাঁ পরে কথা কইয়া, মানে তুমি খালি কথা কও না কিছু না, খালি মুহরে ধরে রাখো, চেহারা দেও না কি, এবার কথা ভাল লাগে না। রাখে দেবো, পরে কথা কই এমনি। আচ্ছা বাসাত গিয়ে ফোন দেমনে, বাসাত গিয়ে ফোন দেমনে, রাখো এখন।